দুর্নীতির অভিযোগে ছাত্র আন্দোলনের মুখে ছুটি নিয়ে ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয় ত্যাগ। আবু বকর সিদ্দিক স্বপনের পাঠানো তথ্য ও চিত্রে আমি মৌমিতা তন্নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ছাত্র সংগঠনের আন্দোলনের মুখে ছুটি নিয়ে কার্যালয় ত্যাগ করেছে জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম। এছাড়াও সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মীর আবিদুর রহমান আবিদ ও সদর থানার এসআই ফরিদকে ছাত্রদের দাবির মুখে অপসারণের সিদ্ধান্ত নিয়েছে জেলা পুলিশ। আঠারো অগস্ট দুই হাজার চব্বিশ তারিখ রবিবার দুপুরে জেলা প্রশাসকের দুর্নীতি, দলীয়করণ, ঘুষ বাণিজ্য ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য পাচারের অভিযোগ এনে ছাত্রছাত্রীরা জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করেন। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা জেলা প্রশাসকের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে ধরেন। ছাত্রদের কঠোর মনোভাবের কারণে জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম তিন দিনের ছুটি নিয়ে একরকম কর্মস্থল থেকে পালিয়ে যান। পঁচিশ ব্যাচের এই বিসিএস কর্মকর্তা দুই হাজার তেইশ সালের তিন এপ্রিল জেলা প্রশাসক হিসেবে যোগদান করেন ঝিনাইদহে। যোগদানের পর থেকে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সঙ্গে যোগসাজশে জেলা প্রশাসক দপ্তর, চক্ষু হাসপাতাল, কালেক্টরেট স্কুল সহ বিভিন্ন দপ্তরে নিয়োগ বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। তার দুর্ব্যবহারে প্রশাসনের কর্মকর্তা ও কর্মচারীরা ছিলেন অতিষ্ঠ। জেলা প্রশাসকের চেয়ারে বসে তিনি দলীয় নেতার মতো আচার আচরণ করতেন বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা অভিযোগ করেন। এক পর্যায়ে ঝিনাইদহ জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম বিক্ষোভের মুখে অফিস ছাড়তে বাধ্য হন। জেলা প্রশাসক অফিসের পর বিক্ষুব্ধ ছাত্র জনতা ঝিনাইদহ পুলিশ সুপারের কার্যালয়ে যান এবং সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মীর আবিদুর রহমান আবিদ ও সদর থানার এসআই ফরিদকে অপসারণের দাবি জানাতে থাকেন। এ সময় পুলিশ সুপার আজিমুল আহসানের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপদেষ্টা সাবিক মোহাম্মদ আল হাসান, সমন্বয়ক আবু হুরাইরা ও সাইদুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে ছাত্র আন্দোলনের সময় সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মীর আবিদুর রহমান আবিদ ও থানার এসআই ফরিদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। ছাত্রনেতারা দ্রুত দুই পুলিশ কর্মকর্তাকে ঝিনাইদহ ছাড়ার আলটিমেটাম দিলে পুলিশ সুপার ছাত্রদের দাবির মুখে সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মীর আবিদুর রহমান ও থানার এসআই ফরিদকে ছুটি দিয়ে কর্মস্থল ছাড়ার কথা জানান। সে সময় বিপুল সংখ্যক ছাত্র জনতা ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে দিতে পুলিশ সুপারের কার্যালয় ত্যাগ করেন। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপদেষ্টা সাকিব মোহাম্মদ আল হাসান, সমন্বয়ক আবু হুরাইরা, সাইদুর রহমান, এলমা খাতুন, রত্না খাতুন, জেলা ছাত্রদলের সভাপতি এস এম সমেনুজ্জামান সোমেন, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক শাহেদ আহমেদ, ছাত্রদলের নেতা ইমরান হোসেন, বখতিয়ার মাহমুদ, মাহবুব আলম মিলু ও আব্দুস সালাম সহ বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। সমন্বয়ক আবু হুরাইরা গণমাধ্যম কর্মীদের জানান, প্রশাসনে ফ্যাসিস্ট খুনি হাসিনার কোনো দোসরকে রাখা হবে না। তারা প্রশাসনের ঘাপটি মেরে থেকে আবারও আওয়ামী লীগকে সংগঠিত করার চেষ্টা করছে। অতিরিক্ত পুলিশ সুপার মীর আবিদুর রহমান ও পুলিশের এসআই ফরিদ নিজেদের ছাত্রলীগের টোকাই কর্মী বলে পরিচিত দিতেন। ছাত্র আন্দোলনের সময় এই দুই পুলিশ কর্মকর্তার ভূমিকা ছিল ছাত্রলীগের ক্যাডার বাহিনীর মতো। এর আগে ঝিনাইদহ জেলা প্রশাসক এস এম রফিকুল ইসলাম ছুটি নিয়ে কর্মস্থল ত্যাগ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জেলা প্রশাসকের বিরুদ্ধে প্রশাসনকে দলীয়করণ, নিয়োগ বাণিজ্য ও স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের সংগঠিত করার অভিযোগ তুলেন।
লড়াই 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 চাই, দুর্নীতিবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
আমরা যে এই পাঁচ তারিখে যেই হাজারো শহীদের বিনিময়ে যে একটা বাংলাদেশের প্রত্যাশা করছি, কিন্তু সারা দেশের সব প্রতিষ্ঠানে, সব সরকারি প্রতিষ্ঠানে, প্রশাসনে এই আওয়ামী ল্যাসপেন্সারদের বসানো, আমরা এই পাঁচ তারিখ পর্যন্ত তাদের সাথে কথা বলেছিলাম, তাদেরকে ভালো হওয়ার সুযোগ দিয়েছিলাম, তাদেরকে আমরা ক্ষমা করে দিয়েছিলাম অনেকটা, কিন্তু তারপরেও দেখছি তারা এখনো আওয়ামী লীগ ল্যাসপেন্সারি করছে। তাদের মনের মধ্যে এখনো সেই খুনি হাসিনার আদর্শ রয়েছে। তার প্রতিবাদে এই ল্যাসপেন্সারদের আমরা উৎখাত করার জন্য, এই ঝিনাইদহের মাটি থেকে বিদায় করার জন্য আমরা ডিসি অফিসে গিয়েছিলাম। পর্যাপ্ত তথ্যপাত্রের ভিত্তিতে এই পাঁচ তারিখের পরেও তিনি যে অপকর্মগুলো করেছেন, সংখ্যালঘুদের উপর হামলা করেছেন, নির্যাতন করেছেন এবং সংখ্যালঘুদেরকে সুবিধা বঞ্চিত করেছেন, তার প্রতিবাদে এছাড়াও নারীদের নামে তিনি বিভিন্ন অভিযোগ, হয়রানি বা দুর্নাম কটূক্তি করেছেন। তো তার প্রতিবাদে আমরা তাকে সেখান থেকে অপসারণ করেছি এবং আমাদের এই ঝিনাইদহের সার্কেল, সদর সার্কেল মীর আবিদুর রহমান এবং ফরিদ, যিনি নিজেকে একজন টোকাই বা ক্যাডার ফরিদ বা বলেন যে টাইগার ফরিদ হিসেবে তিনি নিজেকে পরিচিত করেন, ছাত্রলীগের সাবেক কর্মী, এই মীর আবিদুর রহমান ছাত্রলীগের সাবেক কর্মী, তিনি তাদের তার অপসারণ আমরা নিশ্চিত করেছি। এইভাবে সকল প্রতিষ্ঠানকে, সকল প্রশাসনকে আমরা সচেতন করতে চাই যে আর কোনো ক্যাডার ভিত্তিক আর কোনো স্বৈরাচারী মনোভাব বা আর কোনো যাতে ইয়ে না হয়, বা যেখানে আমরা বলবো যে দুর্নীতিগ্রস্ত যারা আছেন তাদেরকে সাবধান করে দিচ্ছি। আমরা প্রত্যেকটা অফিসে যাবো, প্রত্যেকটা জায়গায় আমরা দুর্নীতিমুক্ত করবো। আমাদের এই লড়াই সংগ্রাম চলবে, আমাদের ভাইদের রক্ত আমরা বৃথাতে দেবো না। ধন্যবাদ।
আপনাদের পরবর্তী পদক্ষেপটা কি?
আমাদের পরবর্তী পদক্ষেপ, আমরা সব অফিসের ডকুমেন্টসগুলো যাচাই বাছাই করছি, দুর্নীতির তালিকাগুলো তৈরি করছি এবং আমরা এভাবেই তাদেরকে বিদায় করবো। এটাই আমাদের পদক্ষেপ।
বিশেষ করে পৌরসভা হচ্ছে অন্যতম দুর্নীতির আখড়া। আমি ছাত্র বন্ধুদেরকে অনুরোধ করব, নেক্সট মিশন যেভাবে রফিকুল ইসলামকে ঝিনাইদহ থেকে বিতরণ বিতাড়িত করা হয়েছে, একই রকম পৌর কর্তৃপক্ষকে ছাত্রদের মুখোমুখি করে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। সড়কে লাইট জ্বলে না, রাস্তা পরিষ্কার হয় না, কিন্তু অবৈধ বাণিজ্য তাদের বন্ধ হয় না। ছাত্ররা একের পর এক অফিসগুলোতে হানা দিয়ে দুর্নীতি কর্মকর্তাদেরকে, অনৈতিক কর্মকর্তাদেরকে টেনে নামিয়ে এই ঝিনাইদহকে আমাদের মূলত পরিষ্কার পরিচ্ছন্ন শহর।